Yes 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 yes, এটা সাকিবিয়ানদের অর্জন, এটা শাকিব খানের ভক্তদের অর্জন, এটা শাকিব খানের পাওয়ার, এটা সাকিবিয়ানদের ভালোবাসার পাওয়ার। যাই হোক, যতটুকু হোক, অবশেষে বরবাদ সিনেমার সেন্সর সার্টিফিকেট হাতে এলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। যেই সিনেমাটা ব্র্যান্ড হয়ে যায়, যে সিনেমাটা অলরেডি ব্র্যান্ড হয়ে গেছিলো, বরবাদের কথা বলছি, সেটার সেন্সর সার্টিফিকেট হাতে পাওয়া গেছে। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে বিতর্কের খবর, ওখানকার খবর, সেন্সর সার্টিফিকেশন বোর্ডের খবর, এই সিনেমাটা ব্র্যান্ড হয়ে গেছিলো, এটা সার্টিফিকেট চলে আসলো। এটা সাকিবিয়ানদের পাওয়ার, সাকিবিয়ানদের সাপোর্ট, এটা আর কিছু না আসলে। তো এই যে একটা ব্র্যান্ড হয়ে যাওয়া সিনেমা হঠাৎ করে আবার সেন্সর সার্টিফিকেশন, আমার কাছে মনে হচ্ছে এই জন্য অন্তরতা মুক্তি পেতে যাচ্ছে। যাই হোক, আমি খুব খুশি ভাই, আমি সিরিয়াসলি খুব খুশি, আমি ভয়ঙ্কর লেভেলের খুশি। এতটা খুশি আমি আসলে জীবনে হই নাই, মানে এতটা টান টান উত্তেজনাময় ব্যাপার স্যাপার কোনোদিনই ঘটে নাই, মানে শাকিব খানের সিনেমার ইতিহাসে তো ঘটেই নাই। আর মানে এরকম জঘন্য নোংরা ফিল্ম পলিটিক্স আগে পরে হয়েছে কি না আমার আসলে জানা নাই। হয়েছে ফিল্ম পলিটিক্স হয় শাকিব খানের সিনেমা নিয়ে নিঃসন্দেহে, বাট এরকম জঘন্য নেগেটিভ সি ক্যাটাগরির নোংরা ফিল্ম পলিটিক্স আগে পরে হয়েছে কি না আসলে মানে আমার জানা নাই সত্যি কথা বলতে। বাট আজকে যাই হোক, যেটাই হয়েছে, যতটুকুই হয়েছে, আমি বলবো এটা সাকিবিয়ানদের এই আন্দোলনের ফসল, কিংবা সাকিবিয়ানদের এই যে একতা হওয়ার একটা ফসল। কারণ নাইলে আসলে সত্যি কথা বরবাদ ঈদে আসতো না, এটা আসতো না, এটা আসার পসিবিলিটিও একেবারে ছিল না। কারণ এটা মোটামুটি পরিষ্কার ছিল যে এটা আসার মতো ব্যাপার স্যাপার ছিল না আসলে। যেই লেভেলের ভায়োলেন্স দিচ্ছেন কিংবা যেই লেভেলের মানে যেই লেভেলের আপনারা ইয়ে রাখছেন, সো সেইখান থেকে এটা আসার কথা ছিল না। তারপরেও যে চলে আসছে, এটা সম্পূর্ণটাই সাকিবিয়ানদের দাপট, শাকিব খানের দাপট, সাকিবিয়ানদের। আসলে একটা নায়ককে তার ভক্তরা কতটুকু ভালোবাসে তার প্রমাণ কিন্তু আবারও দিল সাকিবিয়ানরা, আবারও দিল, তারা আবারও দিল যে শাকিব খানের জন্য তারা অনেক কিছু করতে প্রস্তুত। কাজী হায়াতকে রীতিমতো বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিয়েছে সাকিবিয়ানরা। এটাই হবে, এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত যে আম ভক্তরা কি আসলে, ভক্তরা হচ্ছে নিঃস্বার্থভাবে ভালোবাসে তার হিরোকে, তার স্টারকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, হিসাব হচ্ছে পরিষ্কার। হ্যাঁ, তো এখন সব কিছু মিলিয়ে সব কিছুকে মাপিয়ে চাপিয়ে পাশ কাটিয়ে এখন যদি ব্যাপারটা এরকম হয় যে বুঝে নিলে ব্যাপারটা, হ্যাঁ, বা শাকিব খানের ভক্তরা কিন্তু ভাই মারাত্মক, মারাত্মক সাকিবিয়ানরা, মারাত্মক ডেঞ্জারাস, ডেঞ্জারাস কিলার সাকিবিয়ান, হ্যাঁ, ভালোবাসার কিলার। সো যাই হোক, দিন শেষে বরবাদের সেন্সর সার্টিফিকেট হাতে চলে আসছে, এটা আমাদের জন্য একটা বিগ বিগ অ্যাচিভমেন্ট। আমি আসলে রোজা আছি ভাই, আমি কথা বলতে পারছি না রীতিমতো, আমি টায়ার্ড হয়ে গেছি অবশ্য। অনেক বেশি ভিডিও, অনেক বেশি ভিডিও দিয়ে ফেলছি কয়দিনে। যাই হোক, তারপরেও ভাই আমরা খুবই উচ্ছ্বাসিত, আনন্দিত যে ঈদে বরবাদ আসতেছে, আমরা সপরিবারে বরবাদ দেখব।
হ্যাঁ, এটা আমাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। কোন সার্টিফিকেট অর্জন করছে, অ্যাডাল না ব্যাডাল, আমাকে এগুলো দেখে লাভ নাই, অ্যাডাল ম্যাডাল এগুলো দেখে লাভ নাই। মুট করতেছে বরবাদ সিনেমাওয়ালা আসবে, সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপাবে, বাংলা সিনেমার ইতিহাসে নতুন একটি রচনা হবে বরবাদ, বরবাদ নয় সকল কিছু হয়ে যাবে। সেই প্রত্যাশা, সে আশা, সে আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করি, সে আশা আকাঙ্ক্ষা আমরা রাখতেই পারি, কারণ বরবাদ হবে সব কিছু, বরবাদময় হয়ে যাবে সব কিছু। যাই হোক, দিন শেষে আবারও বলছি, বাংলা সিনেমার জয় হোক, বাংলা সিনেমার পাশে আছি, সবসময় থাকতে চাই। মেহেদী ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, শাহরিন আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা সাকিবিয়ানদের পাশে সাপোর্ট দিয়েছেন, সাপোর্টিং হিসেবে দাঁড়িয়েছেন, আমরাও দাঁড়িয়েছি আপনাদের পাশে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।